হরে কৃষ্ণ প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ভগবান চৈতন্য মহাপ্রভু নিয়ে, যিনি বিশ্বম্ভর। আশা করি আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য, আমার অনেক অনেক ভালোবাসা। ভগবান চৈতন্য মহাপ্রভু, যিনি বিশ্বম্ভর নামেও পরিচিত ছিলেন, 489 বছর আগে বাংলায় ভারতে আবির্ভূত হয়েছিলেন এবং কৃষ্ণের প্রেম শিখিয়েছিলেন। বৈদিক ধর্মগ্রন্থ যেমন বেদ, উপনিষদ, বেদান্ত সূত্র এবং বিশেষ করে ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবতম সমস্তই কৃষ্ণকে পরম সত্য এবং প্রতিটি জীবের প্রিয়তম বন্ধু হিসাবে প্রকাশ করে। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্য সকল প্রকার ধর্ম ত্যাগ করো এবং আমার কাছে আত্মসমর্পণ করো, তখন আমি তোমাকে রক্ষা করব। ভগবান চৈতন্য তিনি যে সকলের সাথেই সাক্ষাৎ করেছেন তাদের অনুরোধ করলেন, কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করুন, তার পবিত্র নামই একমাত্র আশ্রয়। কারণ পৃথিবীতে কৃষ্ণের আবির্ভাবের পর থেকে হাজার হাজার বছর অতিবাহিত হয়েছে এবং যেহেতু মানুষ ভগবদ্গীতা থেকে কৃষ্ণকে পুরোপুরি বুঝতে পারেননি, তাই ভগবান চৈতন্য কৃষ্ণের সবচেয়ে প্রিয় সেবক হিসাবে কৃষ্ণের নিজের কথা অনুসারে কিভাবে কৃষ্ণের প্রেমময় সেবা করতে হয় তাই সবাইকে দেখিয়েছিলেন। বৈদিক সাহিত্যে প্রকাশিত হয়েছে এই বৈদিক রচনাগুলি 5000 বছর আগে সংকলিত হয়েছিল। কিন্তু যখন ভগবান চৈতন্য এসেছিলেন তখন তিনি কৃষ্ণের প্রতি ভালোবাসার একটি মহান পুনরুজ্জীবন সৃষ্টি করেছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভগবান চৈতন্য কৃষ্ণের পবিত্র নামগুলি উচ্চারণ করেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য তাকেও বলা হয়। হরে কৃষ্ণের জপ আবিষ্কার করেননি, তিনি সরাসরি বৈদিক শাস্ত্র থেকে নিয়েছেন। ব্রাহ্মণ নারদীয় পুরাণ বলে, হরে নাম হরের নাম হরের নাম ইভ কেবলম কালায়ু দুষ্ট ইভ দুষ্ট ইভ দুষ্ট ইব গতির অন্যথা। পবিত্র নাম জপ করো, পবিত্র নাম জপ করো, পবিত্র নাম জপ করো। কলিযুগে অন্য কোনো উপায় নেই, অন্য কোনো উপায় নেই, অন্য কোনো উপায় নেই। কালী শান্তরান উপনিষদ আরও বলে যে 32টি শিলেবলের এই 16টি শব্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এর দূষিত প্রভাব মোকাবেলার জন্য সবচেয়ে কার্যকর উপায়। কৃষ্ণ আবির্ভূত হবেন, কিন্তু তার গাত্রবর্ণ হবে সোনালি। ভগবান চৈতন্য যখন তার শিষ্য সনাতনকে ঈশ্বরের প্রকৃত অবতার শনাক্ত করতে শিখিয়েছিলেন, তখন তিনি নির্দেশ করেছিলেন যে অবতারদের কার্যকলাপ এবং শারীরিক বর্ণগুলি শাস্ত্রে বর্ণিত হয়েছে। ভগবান চৈতন্যের সময় থেকে অনেক পুরুষ ভগবান বা অবতার হিসাবে জাহির করেছেন, অর্থ সংগ্রহ করেছেন এবং অনুগামীদের আকৃষ্ট করেছেন। কিন্তু এই ধরনের প্রতারকরা কখনোই অতীন্দ্রিয় বিজ্ঞান জানেন এমন বিশেষজ্ঞদের বোকা বানায় না। ধর্মগ্রন্থগুলি নির্দেশ করে যে কলিযুগের অবতার হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, যাকে গৌরাঙ্গ বা গৌর সুন্দরও বলা হয়। গৌর মানে সোনা, তার সোনা রঙের কারণে তার গাত্রবর্ণ সোনালি এবং তার কর্মকাণ্ড সকলকে হরে কৃষ্ণ জপতে নিযুক্ত করে। তার মিশন কার্যকর করার জন্য তিনি সর্বদা তার সহযোগীদের সাথে উপস্থিত হন। এইভাবে ভগবান চৈতন্যকে প্রায়শই তার পঞ্চতত্ত্বের রূপে উপাসনা করা হয়, যেখানে তিনি তার তাৎক্ষণিক বিস্তার নিত্যানন্দ অদ্বৈত, গদাধর এবং শ্রীবাসের সাথে রয়েছে। কথিত আছে যে ভগবান চৈতন্যের পূর্বে যে সহযোগীরা ভগবদ্ গীতা এবং শ্রীমদ্ ভাগবতম পাঠ করেছিলেন, যিনি উপসংহারটি জানেন না, তিনি অনেক সাহিত্য এবং দর্শনের মাধ্যমে চূড়ান্ত অনুসন্ধান করতে পারেন। এই দুটি বৈদিক সাহিত্য অবশ্য সমস্ত বেদের ক্রিম ধারণ করে। শ্রীধর স্বামী একজন মহান বৈদিক আচার্য, আধ্যাত্মিক গুরু। তিনি লিখেছেন, পদ্মনাভের স্বয়ং পদ্মের মতো ঠোঁট থেকে যে গীতা প্রকাশিত হয়েছে তা অবশ্যই ভালোভাবে আত্মীকরণ করা উচিত। অন্যান্য ধর্মগ্রন্থের বহুবিধ ব্যবহার কী? ভগবান চৈতন্য স্বয়ং শ্রীমদ্ ভাগবতম এবং ভগবদ্ গীতা পাঠকে প্রাথমিক হিসাবে নির্ধারণ করেছিলেন, কারণ যদিও বেদ উপনিষদগুলি কেবল পরম সত্যের ইঙ্গিত দেয়, সেই সত্যটি গীতায় সম্পূর্ণরূপে বিকশিত হয়েছে, যা কৃষ্ণের কথ্যবাণী লিপিবদ্ধ করে, এবং শ্রীমদ্ ভাগবতম, যা কৃষ্ণ এবং তার শুদ্ধ ভক্তদের সম্পর্কে বর্ণনা রয়েছে। ভগবান চৈতন্যের সহযোগীদের বৈষ্ণব হিসাবে বর্ণনা করা হয়েছে, যার অর্থ হল পরম সত্যের ভক্তরা তার দিক থেকে পরম ব্যক্তি হিসাবে। চৈতন্য চরিতামৃত অব্যাহত রয়েছে। অদ্বৈত আচার্যের গৃহে সমস্ত বৈষ্ণব সর্বদা কৃষ্ণের কথা বলে, সর্বদা কৃষ্ণের উপাসনা করতে এবং সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে আনন্দ পেতেন। এর থেকে আমরা বুঝতে পারি যে অদ্বৈত আচার্যের গৃহে সমবেত ভক্তরা সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় লীন হয়েছিলেন। হয় ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবতের ভিত্তিতে কৃষ্ণের কথা বলার মাধ্যমে ভগবানের উপাসনা করেছিলেন, দেবতা হিসেবে তার রূপ বা বাদ্যযন্ত্রের সাথে কীর্তনায়। কারণ এই ধরনের বৈষ্ণবরা বোঝেন যে কৃষ্ণ এবং তার শক্তি ছাড়া আর কিছুই নেই। তারা কৃষ্ণকে এক মুহূর্তের জন্যও ভুলে যান না এবং তারা সর্বদা তাদের ইন্দ্রিয়গুলিকে পরম ভগবানের ভক্তিমূলক সেবায় নিয়োজিত করেন। চৈতন্য চরিতামৃত সমবেত বৈষ্ণবদের প্রধান মেজাজ উদ্ধৃত করে, কিন্তু শ্রী অদ্বৈত আচার্য প্রভু কৃষ্ণ ভাবনা ব্যতীত সমস্ত লোককে কেবল বস্তুগত ইন্দ্রিয় ভোগে মিশে যেতে দেখে বেদনা অনুভব করেছিলেন। সমস্ত শুদ্ধ ভক্তের দৃষ্টি এই রকম। শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলতেন, এই জগতে কোনো কিছুরই অভাব নেই, একমাত্র বস্তুর অভাব হলো কৃষ্ণ ভাবনা। ভক্ত দেখতে পায় যে ভগবান চেতনার অভাবে মানুষ ভয়ানক কষ্ট পাচ্ছে। অজ্ঞতায় লোকেরা মনে করে যে তারা আধ্যাত্মিক জীবন গড়ে নাও সুখী হতে পারে এবং তাই তারা কেবল তাদের ইন্দ্রিয়গুলিকে সন্তুষ্ট করার জন্য পরিকল্পনা এবং ক্রিয়াকলাপে নিজেদেরকে নিমগ্ন করে। তবুও এটি সারা বিশ্বে কেবল দুর্ভোগের কারণ। খাদ্য ঘাটতি, জ্বালানির ঘাটতি, যুদ্ধ এবং দরিদ্র সবই সরাসরি কৃষ্ণের সাথে তার সম্পর্কে মানবতার ভুলে যাওয়ার জন্য চিহ্নিত। বস্তুগত প্রকৃতি কঠোর আইন দ্বারা পরিচালিত হয় এবং কৃষ্ণ ভাবনা হলো একটি বিজ্ঞান যে কিভাবে সর্বদা পরমেশ্বর ভগবানের সাথে প্রেমময় সম্পর্কে অভিনয় করে বস্তুগত এবং আধ্যাত্মিক প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন করা যায়, যিনি প্রকৃতপক্ষে সর্বোচ্চ মালিক। মানুষ এমনভাবে কাজ করে যেন তাকে ছাড়া কেউ দায়িত্বে নেই এবং তাই জনগণ পুঁজিবাদ, সাম্যবাদ, ভোগবাদ, শূন্যবাদ এবং আরও অনেক ঈশ্বরহীন দ্বারা বিভ্রান্ত হয়। মানুষ প্রকৃতির নিয়ম ভঙ্গ করে এবং এর ফলে সংকট ভোগ করে। এক ভক্ত প্রত্যক্ষ এটা দেখে খুবই মর্মাহত। একই বস্তুবাদী প্রবণতা 500 বছর আগে নবদ্বীপে জর্জরিত হয়েছিল এবং তাই অদ্বৈত আচার্য মানুষের জন্য তার দুঃখ প্রকাশ করেছিলেন। তার বাড়িতেই বৈষ্ণবরা কৃষ্ণ কথা অংশগ্রহণের কারণে নিজেরাই সমস্ত উদ্বেগ মুক্ত ছিলেন, কিন্তু একজন বৈষ্ণব অন্যদের অসুখী দেখে অসন্তুষ্ট হন। আরেকজন মহান বৈষ্ণব প্রহ্লাদ মহারাজা, যার জীবন শ্রীমদ্ ভাগবতে বর্ণিত রয়েছে, একবার প্রার্থনা করেছিলেন, সাধু ব্যক্তি এবং তপস্বীরা সাধারণত একা ভ্রমণ করেন, শুধুমাত্র তাদের নিজের মুক্তির জন্য উদ্বিগ্ন, কিন্তু আমি তাদের মতো নয়। তোমার প্রভুত্ব ছাড়া যাদের আর কোনো আশ্রয় নেই, এই সমস্ত বিভ্রান্ত মানুষকে রেখে আমি একা ঈশ্বরের রাজ্যে ফিরে যেতে চাই না। যদি তারা আমার সাথে না আসে, আমি ঈশ্বরের কাছে ফিরে যাব না। একজন বৈষ্ণব সমস্ত অসুবিধা থেকে মুক্ত বোধ করেন, তবে তিনি তাদের জন্য সমবেদনা বোধ করেন যারা মিথ্যা সভ্যতাকে গ্রহণ করার জন্য প্রতারিত হয়েছেন, যা তাদের কেবল এই জীবনে এবং পরের জীবনে কষ্ট দেবে। নীলাম্বর চক্রবর্তী শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতামহ জ্যোতিষশাস্ত্রে গণনা করেছিলেন যে সেই মাসে তাদের বাড়িতে একজন পুত্রের জন্ম হবে। ভগবান চৈতন্যের আবির্ভাব হয় সেই সময় একটি বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা ঘটেছিল, একটি পূর্ণ চন্দ্রগ্রহণ। কৃষ্ণ দাস কবিরাজ লিখেছেন, চৈতন্য মহাপ্রভুর নিষ্কলঙ্ক চাঁদ যখন দৃশ্যমান হলো, তখন তার শরীরে কালো দাগ ভরা চাঁদের কি দরকার ছিল? ভারতে বৈদিক শাস্ত্রের সমস্ত অনুসারীরা প্রথাগতভাবে চন্দ্র এবং সূর্যগ্রহণের সাথে গঙ্গা বা সমুদ্রে স্নান করে। বৈদিক ধর্মের কঠোর অনুসারীরা পুরো গ্রহণকালে জলে দাঁড়িয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে। ভগবান চৈতন্যের জন্মের সময় এমন একটি চন্দ্রগ্রহণ হয়েছিল এবং স্বাভাবিকভাবে জলে দাঁড়িয়ে লোকেরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করছিল। কৃষ্ণদাস কবিরাজ বলেছিলেন যে কেবল বেদের অনুসারীরাই হরে কৃষ্ণ জপ করত না, অন্যান্যরাও জপটি অনুকরণ করে তাদের সাথে যোগ দিয়েছিল। এইভাবেই হিন্দু এবং অন্যান্য প্রজাতির মানুষেরা শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হলে ভগবানের পবিত্র নাম জপ করতে একত্রে যোগ দিয়েছিল। এটি অলৌকিকভাবে উপযুক্ত ছিল যে তিনি, যিনি তার সারা জীবন হরে কৃষ্ণ জপ করতে সকলকে প্ররোচিত করবেন, এমন এক মুহূর্তে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন যখন চন্দ্রগ্রহণের কারণে সবাই আনন্দের সাথে জপ করছিল। অবশ্যই এটি সংকীর্তনের একজন মহান নেতার আবির্ভাবের সংকেত দেয়। কৃষ্ণদাস কবিরাজ বলেছেন যে সমগ্র বিশ্ব শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের দ্বারা পবিত্র নামগুলির আনন্দময় জপে প্ররোচিত হয়েছিল। নদীর ঢেউয়ের মতো 10টি দিক উল্লাসিত হয়ে উঠল। তদুপরি সমস্ত প্রাণী চলমান এবং অচল অতীন্দ্রিয় আনন্দে আবির্ভূত হয়েছিল। সেই সময় শ্রী অদ্বৈত আচার্য প্রভু শান্তিপুরায় নিজের বাড়িতে আনন্দময় মেজাজে নাচলেন। হরিদাস ঠাকুরকে সঙ্গে তিনি নাচলেন এবং উচ্চস্বরে হরে কৃষ্ণ নাম জপ করলেন। কিন্তু কেন তারা নাচছিল কেউ বুঝতে পারলেন না। এভাবে সমস্ত ভক্তরা যেখানেই থাকুক না কেন, প্রতিটি শহরে, প্রতিটি দেশে নাচতেন, সংকীর্তন করতেন এবং চন্দ্রগ্রহণের আবেদনে মানসিক শক্তি দিয়ে দান করেন তাদের মন আনন্দে অভিভূত।
প্রভুর আবির্ভাবের পর আশেপাশের সম্মানিত মহিলারা নবজাতক শিশুটিকে দেখতে আসেন, যার দেহের রং উজ্জ্বল সোনার মতো ছিল। তাদের মধ্যে সীতা দেবী, যিনি ছিলেন অদ্বৈত আচার্যের স্ত্রী এবং একজন স্বীকৃত ভক্ত, তিনি বিশ্বম্ভরকে দেখে আশ্চর্য হয়েছিলেন, কারণ তিনি উপলব্ধি করতে পারেন যে রঙের পার্থক্য ব্যতীত শিশুটি সরাসরি কৃষ্ণ ছিলেন। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, প্রভু চৈতন্য যে তার জন্মের এই আখ্যান শ্রবণ করেন তার প্রতি পরম করুণাময় এবং এইভাবেই সেই ব্যক্তি ভগবানের পদ্ম পদ্ম লাভ করেন। কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন যে ভগবান চৈতন্যের আমোদ প্রমোদ সীমাহীন এবং তিনি তার চৈতন্য চরিতামৃত গ্রন্থে সেগুলোর একটি ক্ষুদ্র অংশই দিতে পারেন। সেই ক্ষুদ্র অংশের আমরা এখানে শুধুমাত্র একটি সংক্ষিপ্ত আভাস নিয়েছি, স্থান অনুমতি দেবে। শ্রোতাদের চৈতন্য চরিতামৃত আরও পড়ার পরামর্শ দেওয়া হচ্ছে, বিশেষ করে একটি বিস্তৃত আলোচনার জন্য যা শাস্ত্রীয় উল্লেখ দ্বারা সমর্থিত, স্বয়ং কৃষ্ণের সাথে ভগবান চৈতন্যের পরিচয় সম্পর্কে, হরে কৃষ্ণ মন্ত্র জপ করার সুখী ফলাফল সম্পর্কেও। আমরা আশা করি ভগবান চৈতন্যের আবির্ভাবের এই কয়েকটি কথা আপনাদের ভালো লেগেছে। আজকে যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।